নমস্কার বন্ধুরা, আমি কাবেরী চলে এসেছি গল্পের ইতিহাস চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই জানেন যে রাবণকে ভগবান রাম হত্যা করেছিলেন, তবে খুব কম সংখ্যক লোকই জানেন যে রাবণের এই নিয়তির পিছনে অনেক মানুষের অভিশাপও ছিল। রাবণ সারা জীবন এমন অনেক কাজ করেছিলেন যার কারণে তাকে বহু মানুষের অভিশাপ ভোগ করতে হয়েছিল। মানুষের এই অভিশাপই তার এবং তার পুরো পরিবারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। কারা দিয়েছিলেন এইসব অভিশাপ আর কি ছিল রাবণের কৃতকর্ম, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাবণ একবার বিশ্বজয়ের পরিকল্পনা করেন। দিগ্বিজয়ে বেরিয়ে তার সঙ্গে রঘুবংশীয় রাজা অনারণ্যের সংঘর্ষ বাধে। অনারণ্য যুদ্ধে পরাজিত হন। তিনি প্রাণত্যাগ করার আগে রাবণকে অভিশাপ দেন যে রাবণ একসময় নির্বংশ হবেন, রঘুবংশেরই একজন তার মৃত্যুর কারণ হবে। পরম আরাধ্য শিবের সঙ্গলাভের উদ্দেশ্যে রাবণ একবার কৈলাস যাত্রা করেন। কৈলাসে পৌঁছে তিনি শিবের সঙ্গী নন্দীকে ব্যঙ্গ করতে শুরু করেন। আপাত দৃষ্টিতে নন্দীকে সাধারণ ষণ্ড বলে মনে হলেও তিনি তা ছিলেন না। ক্রুদ্ধ নন্দী রাবণকে অভিশাপ দেন যে বানররা রাবণের সমগ্র বংশকে ধ্বংস করবে। একদিন পুষ্পক বিমানে ভ্রমণকালে রাবণ বেদবতী নামে এক পরমা সুন্দরী নারীকে বিষ্ণুর উপাসনায় রত থাকতে দেখেন। তাকে দেখে রাবণ কামার্ত হয়ে ওঠেন এবং তার চুল ধরে টানেন এবং তাকে অপহরণের চেষ্টা করেন। বেদবতী নিজেকে অগ্নিতে সমর্পণ করেন এবং মৃত্যুর আগে তিনি রাবণকে অভিশাপ দেন যে যে একজন মহিলা তার মৃত্যুর কারণ হবে। রাবণ পৃথিবী জয়ের লক্ষ্যে স্বর্গে গিয়েছিলেন। সেখানে তিনি রম্ভা নামক এক অপ্সরার রূপে মুগ্ধ হন। বাসনা চরিতার্থে তিনি রম্ভার ওপরে বলপ্রয়োগে উদ্যত হন। রম্ভা রাবণের বৈমাত্রেয় ভাই কুবেরের পুত্র নলকুবেরের প্রণয়াসক্ত ছিলেন। সেই হিসাবে তিনি রাবণের পুত্রবধূ সমান। সে কথা রাবণকে স্মরণ করিয়ে দেন রম্ভা। ইতিমধ্যে নলকুবেরের সেখানে উপস্থিত হন এবং রাবণকে অভিশাপ দেন। তিনি যখনই তার ইচ্ছার বিরুদ্ধে কোনো মহিলাকে স্পর্শ করবেন, তার মাথা ফেটে একশত টুকরো হয়ে যাবে। রাবণের নিজের ভগিনী শূর্পণখাও রাবণকে অভিশাপ দেন। শূর্পণখার স্বামী বিদ্যুৎ জিহ্বা ছিলেন রাজা কালকেয়র সেনাপতি। দিগ্বিজয় বেরিয়ে রাবণ কালকেয়কে আক্রমণ করেন। যুদ্ধে বিদ্যুৎ জিহ্বা নিহত হন এবং ক্রুদ্ধ শূর্পণখা রাবণকে অভিশাপ দেন আর বলেন যে আমি তোমার এবং তোমার সমগ্র বংশের পতনের কারণ হব।
মন্দোদরীর জ্যেষ্ঠা ভগিনী মায়ার স্বামী ছিলেন বৈজয়ন্তীপুরের রাজা সম্বর। রাবণ মায়ার প্রতিও আসক্ত হন এবং তিনি সম্বরের অনুপস্থিতিতে মায়াকে কবজা করার চেষ্টা করেন। সম্বর সেখানে পৌঁছালে রাবণ তাকে হত্যা করেন এবং মায়াকে হরণে উদ্যত হন। মায়া আত্মঘাতী হন, তবে তার আগে তিনি রাবণকে অভিশাপ দেন যে লালসাই তার পতনের কারণ হয়ে দাঁড়াবে। বলা হয় যে রাবণের এই নারী লিপ্সা এবং অভিশাপগুলি কাল হয়ে দাঁড়িয়েছিল রাবণের জীবনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই অজানা তথ্য পেতে গল্পের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।